নমস্কার বন্ধুরা, মার্চ মাস অর্থাৎ একটি আর্থিক বছরের শেষ মাস, সেই রকমই 2023-24 আর্থিক বছরের শেষ মাস এই 2024-এর মার্চ মাস। তো এই মার্চ মাসে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজের শেষ তারিখ থাকে এবং শেষ সুযোগও থাকে, যেটা আপনি যদি কোনো কারণে ভুলে যান বা না করেন সেক্ষেত্রে আপনাকে বড় বিপদের মুখে পড়তে হতে পারে, এমনকি জরিমানা বা আইনি সমস্যায় পড়তে হতে পারে। তো এইরকমই প্রায় 20টি কাজের কথা বলবো যেগুলো আপনাকে 31শে মার্চ 2024-এর মধ্যে করতেই হবে। এবং এটা ব্যাংকেও হতে পারে, এলআইসি হতে পারে, বা আপনার কোনো সেভিংস হতে পারে, PPF, NPS বা সুকন্যা সমৃদ্ধি যোজনা, এরকম কোনো কাজ হতে পারে, মিউচুয়াল ফান্ড, ইনকাম ট্যাক্স বা আয়কর নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজের ডেডলাইন হচ্ছে 31শে মার্চ। তবে অবশ্যই বলবো শেষের পয়েন্টটা ভালো করে খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনি আর দ্বিতীয়বার সুযোগ পাবেন না। দেখে নিন কী কী কাজ আছে আমাদের 31শে মার্চের মধ্যে 2024-এ। প্রথমত যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আধার। আধার কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আপনারা জানেন, মানে ভারত সরকারের ইউডিআই অর্থাৎ আধার কর্তৃপক্ষ আধার নাম্বারকে আপডেট করার কথা বলছে, অর্থাৎ যাদের আধারগুলি 10 বছর হয়ে গেছে তাদেরকে আধার আপডেট করার কথা বলা হয়েছে। তো সেটার লাস্ট ডেট হচ্ছে 14ই মার্চ 2024। সুতরাং আপনাকে কিন্তু 2024-এর মধ্যে আপনার আধার আপডেট করতে হবে। সে যে কোনোভাবেই হোক, আপনি বাড়িতে বসে অনলাইনে আপনার ঠিকানা বা অন্য কিছু তথ্য আপলোড করতে মানে চেঞ্জ করতে পারেন, আপডেট করতে পারেন, না হলে কিন্তু আপনার আধার কার্ডটি বাতিল হয়ে যাবে, যার ফলে আপনি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে সমস্যা পড়বেন, যেসব জায়গাতে আধার কার্ডটি কাজে লাগাতে পারেন। এছাড়া ব্যাংকে, স্টেট ব্যাংকের হচ্ছে ফিক্সড ডিপোজিট, যেটা আপনারা জানেন এসবিআই অমৃত কলস, যেখানে সাধারণ নাগরিকদের জন্য 7 টাকা 10 পয়সা সুদের হার এবং প্রবীণ নাগরিকদের জন্য 7 টাকা 60 পয়সা সুদের হার, 400 দিনের জন্য এই ফিক্সড ডিপোজিটটি করা যায়। তো এটাতেও কিন্তু লাস্ট ডেট 31শে মার্চ। আপনি যদি এখানে ইনভেস্ট করতে চান স্টেট ব্যাংকের এই এসবিআই অমৃত কলসে, তাহলে আপনাকে অবশ্যই 31শে মার্চের মধ্যে ইনভেস্ট করতে হবে। তো এই এসবিআই অমৃত কলস নিয়ে আমাদের কিন্তু স্পেশাল ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, তার ক্যালকুলেশন সহ সমস্ত কিছু। বা সেই সঙ্গে এসবিআই we care নিয়েও কিন্তু আমাদের ভিডিও আছে। এসবিআই we কেয়ারটা কি? এটা সম্পূর্ণরূপে প্রবীণ নাগরিকদের জন্য 5 থেকে 10 বছর মেয়াদে এটা একটা সেভিংস, প্রায় 7.5 টাকার কাছাকাছি সুদের হার এখানে দেওয়া হয়। এরও কিন্তু লাস্ট ডেট 31শে মার্চ। এটা শুধুমাত্র প্রবীণ ব্যক্তিরা এই স্পেশাল ফিক্সড ডিপোজিটটি ওপেন করতে পারবেন। আর এসবিআই অমৃত কলস নবীন এবং প্রবীণ দুজনেই ইনভেস্ট করতে পারবেন। এরপরে আসি TDS, অর্থাৎ ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স। অর্থাৎ আপনার যদি ফিক্সড ডিপোজিট থাকে, রেকারিং ডিপোজিট থাকে বা অন্য কোনো সেভিংস থাকে, তো সেক্ষেত্রে তার উপর যে TDS লাগে অর্থাৎ ট্যাক্স লাগে, সেটারও কিন্তু কাটানোর লাস্ট ডেট 31শে মার্চ 2024। এছাড়া এই TDS থেকে যদি আপনি অব্যাহতি পেতে চান, যে আপনার হয়তো দেখান টোটাল ইনকাম আপনার ট্যাক্সেবল নয়, তাহলে আপনি যদি TDS অর্থাৎ ট্যাক্স থেকে ছাড় পেতে চান ইনকাম ট্যাক্স থেকে, তাহলে আপনাকে কিন্তু 15G পূরণ করতে হবে। অর্থাৎ আপনার বয়স যদি 60 বছরের কম হয় তাহলে আপনাকে 15G পূরণ করতে হবে। আর আপনার বয়স যদি 60 বছরের বেশি হয় বা 60 বছর হয় 15H form পূরণ করে জমা করতে হবে ব্যাংকে বা ব্যাংকের অনলাইন সিস্টেমে, তাহলে কিন্তু আপনি এই TDS কাটা থেকে রেহাই পাবেন। কারণ এরা 10% থেকে 20% পর্যন্ত আপনার সুদ থেকে টাকা কেটে নেবে। তো এটা রেহাই পেতে হলে আপনাকে কিন্তু 15G বা 15H form পূরণ করতে হবে, তারও কিন্তু লাস্ট ডেট 31শে মার্চ। এবারে আসি অগ্রিম কর বা যেটাকে বলা হয় অ্যাডভান্স ট্যাক্স। তো এই অ্যাডভান্স ট্যাক্স কিন্তু সমস্ত আয়কর দাতা বা যাদের চাকরি আছে বা যারা ইনকাম করে তাদের কিন্তু দিতে হয়। এটা কিন্তু বছরের শেষে আপনাকে একটা যে দিয়ে দেবেন সেটা না, এটা কিন্তু সারা বছর ধরে একটা হিসেব করে আপনাকে 4টা কিস্তিতে দিতে হয় এবং এটার জন্য আপনাকে কিন্তু নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয় এবং তার শতকরা কত কী দিতে হবে সেটা কিন্তু আপনাকে বলে দেওয়া আছে নিয়মে। যেমন ধরুন আপনার যদি টোটাল ট্যাক্স 10,000 টাকার বেশি হয় সারা বছরে, যদি 10,000 টাকার বেশি, তখন কিন্তু এই অ্যাডভান্স ট্যাক্সটা আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে 15% দিতে হবে 15ই জুনের আগে যে কোনো আর্থিক বছরে, এবং 15ই সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে 45%, টোটাল ট্যাক্সের 45% দিতে হবে, অ্যাডভান্স ট্যাক্সের মানে 45%, আর 15ই ডিসেম্বরের মধ্যে 75% এবং 15ই মার্চের মধ্যে 1% আপনাকে এই অ্যাডভান্স ট্যাক্স বা অগ্রিম কর দিতে হবে। এবারে আসি সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাসবই আপডেট। 31শে মার্চের মধ্যে আপনি পাসবই আপডেট করলে আপনার সমস্ত রকমের যে চার্জ কেটেছে নাকি, কি হয়েছে, বা আপনার কোথাও ইন্স্যুরেন্সে কোনো ক্লেম কেটেছে নাকি, বা তার থেকে বড় কথা অবশ্যই ফ্রডটা আপনি জানতে পারবেন। সেই সঙ্গে আপনার কোনো সুদ এন্ট্রি হয়েছে নাকি, যেটা আপনি ইনকাম ট্যাক্স পোর্টালে দেখাতে পারবেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে এবং তার জন্য আপডেট করতে হলে আপনি ব্যাংকের কিওস্কেও যেতে পারেন অথবা বাড়িতে বসে এই পাসবইয়ের বিকল্প যেটাকে বলা হয় অনলাইনে স্টেটমেন্ট নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু কাজ হবে। অর্থাৎ পাসবই আপডেট বা অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনাকে নিতে হবে 31শে মার্চের মধ্যে এবং অবশ্যই চেষ্টা করবেন 31শে মার্চেই নেওয়ার, কারণ কি ওর শেষ এন্ট্রিটা থাকে 31শে মার্চের পরে নিলেও আপনাকে কিন্তু কয়েকটা ডেট অনুযায়ী বাকিগুলো বাদ দিতে হবে। তো এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ কাজ। ব্যাংক, পোস্ট অফিস যেখানেই থাকুক না কেন অ্যাকাউন্ট, আপনাকে কিন্তু পাসবই আপডেট করে টোটাল সুদ টুদগুলো সব দেখতে হবে, কোথায় কী চার্জ কেটেছে, কোথায় বড় ট্রানজ্যাকশান হয়েছে নাকি, সব কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স পোর্টালে দেখাতে হবে। এবারে আসছি ইন্টারেস্ট সার্টিফিকেট। সেটা আপনার লোন হতে পারে বা কোনো সেভিংস হতে পারে, সে ফিক্সড ডিপোজিট হতে পারে বা NSC হতে পারে, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম হতে পারে, রেকারিং ডিপোজিট হতে পারে, যে সমস্ত রকম সেভিংসের যে সমস্ত জায়গা থেকে আপনার ইন্টারেস্ট আসতে পারে, বা হোম লোন বা এডুকেশন লোন, সমস্ত লোনের কিন্তু ইন্টারেস্ট সার্টিফিকেট আপনাকে জোগাড় করতে হবে, যেগুলো কিন্তু ইনকাম ট্যাক্স পোর্টালে বা ITR file করার সময় আপনাকে জমা করতে হবে। এবং এটা তথ্য কিন্তু আপনার কাছে রাখতেও হবে, কারণ ভবিষ্যতে যদি কোনো কিছু ইনকাম ট্যাক্স সংক্রান্ত কোনো সমস্যা আসে তাহলে কিন্তু আপনাকে এই ডকুমেন্টসগুলো রেফারেন্স হিসাবে সাহায্য করবে। এবারে আসি ট্যাক্স সেভিং। আপনারা জানেন 31শে মার্চের মধ্যে যে কোনো ধরনের ট্যাক্স সেভিং আপনাকে করতে হবে ওই বছরের আর্থিক মানে ছাড় নিতে হলে, ট্যাক্সে ছাড় নিতে হলে 2023-24 আর্থিক বছরে ইনকাম ট্যাক্সে 80C ধারায় ছাড় নিতে হলে আপনাকে কিন্তু এই 31শে মার্চের মধ্যে ছাড় নিতে মানে জমা করতে হবে। সে LIC হতে পারে বা মিউচুয়াল ফান্ড হতে পারে, যাই হোক না কেন, সেটা কিন্তু 31শে মার্চের মধ্যে আপনাকে জমা করতে হবে। সে 80C বা 80D, যেটাকে মেডিক্লেম বলছি, বা কোনো ডোনেশন করতে চাইলে 80Gতে, তো সমস্ত কিছুর কিন্তু লাস্ট ডেট 31শে মার্চ। তারপরে কিন্তু সেভিংস করলে সেটা পরবর্তী আর্থিক বছরে চলে যাবে। তো 31শে মার্চের মধ্যে আপনাকে সমস্ত ধরনের সেভিংস হোক, ডোনেশান হোক, সব কিছু ক্লিয়ার করতে হবে এই 31শে মার্চের মধ্যে। না হলে কিন্তু আপনি ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী সমস্যায় পড়বেন বা আপনাকে বেশি ট্যাক্স দিতে হতে পারে। পোস্ট অফিসে যদি রেকারিং ডিপোজিট থাকে বা RD থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি, যদি আপনার দেখা যায় কোনো ব্যক্তি যদি 15 তারিখের মধ্যে, কোনো মাসে 15 তারিখের মধ্যে রেকারিং ডিপোজিট ওপেন করে থাকে, তাহলে কিন্তু তাকে 15 তারিখের মধ্যেই তাকে তার ইনস্টলমেন্টটা দিতে হবে। একইভাবে যদি কেউ 15 তারিখের পরে অর্থাৎ 16 তারিখ থেকে 30 তারিখের মধ্যে রেকারিং ডিপোজিটটি ওপেন করে, তাহলে তাকে কিন্তু ওই মেয়াদের মধ্যে তাকে রেকারিং ডিপোজিটের টাকাটা দিতে হবে, না হলে কিন্তু তাকে জরিমানা করা হবে। তো সেটা একটু পার্সেন্টেজ হিসাবে জরিমানা করা হয়। তো এই পার্সেন্টেজের নিয়ম নিয়ে আমরা কিন্তু ভিডিও রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। এবার সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের ন্যূনতম বিনিয়োগ, আপনারা জানেন সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে কিন্তু ন্যূনতম একটা বিনিয়োগ 250 টাকা করতে হবে এবং এখানে ম্যাক্সিমাম আপনি 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারেন একটা আর্থিক বছরে। আর যদি আপনি না এটা জমা করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেওয়া হবে এক বছর যদি মিনিমাম 250 টাকা না জমা পড়ে। তো সেক্ষেত্রে তখন অ্যাকাউন্টটাকে পুনরুদ্ধার করতে হলে আপনাকে জরিমানা দিতে হবে। একইভাবে PPF অ্যাকাউন্টেও কিন্তু শেষ মানে সুযোগ হচ্ছে 31শে মার্চ। PPF অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড, সেক্ষেত্রেও কিন্তু 500 টাকা আপনাকে জমা করতে হবে 31শে মার্চের মধ্যে। কারণ আপনারা জানেন PPFটা নিজের জন্য আর বা কন্যার জন্য বা স্বামী বা স্ত্রীর জন্য, কিন্তু সুকন্যা সমৃদ্ধি যোজনা কিন্তু সম্পূর্ণরূপে কন্যার ভবিষ্যতের জন্য। তো দুটোতে কোনোটাই কিন্তু মানে অবহেলা করা যাবে না। 500 টাকা পর্যন্ত আপনাকে জমা করতেই হবে, নাহলে কিন্তু 50 টাকার প্রত্যেক বছর জরিমানা এবং সেই সঙ্গে অ্যাকাউন্ট চালু রাখার জন্য আরও 500 টাকা জমা করতে হবে। NPSেও কিন্তু সেই একই নিয়ম, টায়ার 1 অ্যাকাউন্টে 500 টাকা এবং টায়ার 2 অ্যাকাউন্টে 250 টাকা আপনাকে জমা করতেই হবে বছরে, নাহলে কিন্তু অ্যাকাউন্টটিকে ফ্রিজ করে দেওয়া হবে। আবার অ্যাকাউন্ট চালু করতে হলে আপনাকে 500 টাকা জমা করতে হবে, সেই সঙ্গে জরিমানাও জমা করতে হবে। এরপর আসি ইনকাম ট্যাক্স ক্যালকুলেশান। 2023-24 আর্থিক বর্ষে আপনার কী ইনকাম ট্যাক্স হয়েছে, কত কী ট্যাক্স দিতে হবে, কত ট্যাক্স বকেয়া আছে, কত আপনি দিয়েছেন, সমস্ত কিছু হিসাব আপনাকে করতেই হবে। তার জন্য আপনি আয়কর দপ্তরে পোর্টালে গিয়েও ওখানে ক্যালকুলেটর পেয়ে যাবেন, ওখানে আপনি আপনার সমস্ত ধরনের হিসাবগুলো করতে পারবেন। এই হিসাবটা কীভাবে করবেন তার জন্য ওখানেও কিন্তু অপশান আছে নতুন ট্যাক্স রিজিউম এবং ওল্ড ট্যাক্স রিজিউম। অর্থাৎ নতুন ট্যাক্স রিজিউমে যেখানটায় আপনারা জানেন 5 লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না, পুরনো ট্যাক্স রিজিউমে কিন্তু 5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স দিতে হবে না, কিন্তু তার জন্য একটা শর্ত আছে। তো সেক্ষেত্রে আপনার সে কী শর্ত আছে সেটা নিয়ে আমরা পরে মানে আলোচনা করেছি। তো আপাতত আপনারা জেনে রাখবেন যে 5 লক্ষ টাকা পর্যন্ত ওল্ড রিজিউম হলে কিন্তু হচ্ছে আপনাকে একটা ট্যাক্স দিতে হবে। তো এই ওল্ড রেজিম এবং নিউ রেজিম নিয়ে আমাদের ব্যাখ্যা একটা অন্য ভিডিওতে আছে, তো সেটা অবশ্যই খেয়াল করে করবেন 31শে মার্চের মধ্যে যে ওল্ড রেজিম এবং নিউ রেজিমের ক্ষেত্রে কোনটাতে আপনার ট্যাক্স বেশি পড়বে, এটা নিয়ে সম্পূর্ণরূপে একটা পোর্টালও আছে। এছাড়া আছে ফর্ম 12B পূরণ করতে হবে। যারা চাকরি পরিবর্তন করেছেন তাদের জন্য হচ্ছে 12B form পূরণ করতে হবে, যেটা কি আপনার যদি আগের যেখানে চাকরি করতেন তার তথ্য দিতে হবে, যাতে ট্যাক্সের কোনো সমস্যা না আসে, বা সেই সংস্থা বা সেই দপ্তরের সমস্ত তথ্য আপনাকে নতুন দপ্তরে কিন্তু জানাতে হবে এই 12B পূরণ করে, সেটাও কিন্তু 31শে মার্চের মধ্যে। মূলধন লাভ, অর্থাৎ আপনার যদি মিউচুয়াল ফান্ড বা ইকুইটি থেকে 1 লক্ষ টাকার বেশি long term capital gain tax হয়, সেক্ষেত্রে আপনাকে 10% ট্যাক্স দিতে হবে। এটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন 31শে মার্চের মধ্যে। তো আপনি যদি চান তাহলে 31শে মার্চের মধ্যে কিছুটা টাকা তুললেন, সেক্ষেত্রে যদি 1 লক্ষ টাকা কম হয় তাহলে ট্যাক্স দিতে হবে না, কিন্তু 1 লক্ষ টাকার বেশি হলে আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে, এটাও আপনাকে হিসেব করে রাখতে হবে। এছাড়া আছে আপনার যদি মুলতবি থাকা কোনো আয়কর রিটার্ন আপনার বাকি থাকে, অর্থাৎ ধরুন 31শে ডিসেম্বর, আপনারা জানেন 31শে জুলাই লাস্ট মানে প্রথম ডেট থাকে, তারপরে 31শে ডিসেম্বর, তারপরে না পারলে কিন্তু আপনাকে 31শে মার্চের মধ্যে জমা করতে হবে আইটিআরটি। আর না এটাও কিন্তু 31শে মার্চ পর্যন্ত যে জমা করবেন তার জন্য আপনাকে কিন্তু জরিমানা সহ জমা করতে হবে, যেটাকে বলা হয় বিলেটেড রিটার্ন উইথ পেনাল্টি। এবং এর একটা ডেটও আপনাদের জন্য শেয়ার করেছি, দেখুন প্রায় 2000 মানে ফিনান্সিয়াল ইয়ার 2020-21-এর আর্থিক বছরের যদি ITR you updated ITR, যেটা আমরা খুব সুন্দর একটা ব্যাখ্যা করে ভিডিও দিয়েছি কারা ITR you পূরণ করতে পারবেন, 31শে মার্চ 2024 পূরণ করতে হবে। 2000 ফিনান্সিয়াল 2021-22-এর জন্য আপনাকে পূরণ করতে হবে 2025-এর 31শে মার্চের মধ্যে। 22-23 আর্থিক বছরের জন্য আপনাকে লাস্ট ডেট দেওয়া হয়েছে 31 মার্চ 2026 এবং 23-24 আর্থিক বছরের জন্য দেওয়া হয়েছে 2027 পর্যন্ত টাইম 31শে মার্চ। তো এই হচ্ছে আপনার জন্য 20টি গুরুত্বপূর্ণ কাজ, অবশ্যই আপনি করে রাখবেন। এছাড়া যদি আমরা এখানে কোনো ভিডিওতে কোনো কাজ ছেড়ে থাকি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে অপরের উপকার হয় এবং আমরাও নতুন বিষয় জানতে পারি। ধন্যবাদ।